ঋষি সাময়িকী বটগাছের নিবিড় ছায়ায় বসে আছেন। শান্তি বিরাজ করছে চারপাশে। নদীর জল টলটল করছে, তার প্রবাহের সূক্ষ্ম শব্দ পর্যন্ত কানে আসছে মহাপুরুষ সাময়িকীর। পাখিরা নিত্যদিনের মতো আজও মধ্যাহ্নে গাছে এসে আশ্রয় নিয়ে নিজ নিজ সংসারের কুটকাচালি নিয়ে ব্যস্ত। গতকাল রাতের ধ্যানে অনুভূত উপলব্ধি নিয়ে ভেবে চলেছেন ঋষি সাময়িকী। একটু আগেই শিষ্য সায়ন, কাল্পনিক সংযমেরা এসে উপস্থিত হয়েছে। সকালে গৃহকর্ম সম্পাদন করে ওরা বেরিয়েছিল খাদ্য সংগ্রহে। গাছের ফলমূল, গৃহস্থের দেওয়া দান আর রোজকার দেখা অনেক ছবি নিয়ে ওরা যখন ফিরছে, সূর্য তখন সবে মাথায় চড়া শুরু করেছে। দুপুরের আহারাদির পর প্রত্যহের কাজকর্ম সেরে ওরা এই মুহূর্তে এসে বসেছে গুরু সাময়িকের চারপাশে। স্নিগ্ধ তিন যুবক গাছের গোড়ার কাছাকাছি বসে আছেন উজ্জ্বল বার্ধক্যে দেবোপম সাময়িকী মুনি। প্রকৃতির নিবিষ্ট শব্দ ওদের মগ্ন করে রাখে, তবু সেই মগ্নতা ভেঙেই জিজ্ঞাসাগুলো মাথাচাড়া দেয়। সংযম, কাল্পনিক আর সায়ন আজ সারাদিনের জিজ্ঞাসায় প্রায় কাতর হয়ে উঠেছে। কাল্পনিকই প্রথম মুখ খোলে, গুরুদেব, আজ এক অদ্ভুত দৃশ্য দেখে আমরা বিস্মিত হয়েছি। সায়ন সংযম ও সম্মতি জানায়। গুরু সাময়িকী হাসেন, বলেন, বলো, তোমাদের আজকে কি অভিজ্ঞতা হয়েছে? কোনো ভনিতা না করেই কাল্পনিক বলে চলে, গুরুদেব, আজ যখন আমরা মহিতাল গ্রাম ছেড়ে নদী তীরের দিকে যাচ্ছি, তখন পথের মাঝে এক বিচিত্র লম্বা পাহীন প্রাণী আমাদের পথ আটকায়। আমরা প্রথমত ভয় পাই, তারপর সে পথ ছেড়ে অন্য পথে ফেরার কথা ভাবতে থাকি। কিন্তু প্রাণীটা আমাদের আক্রমণ না করে বা চলে না গিয়ে কথা বলে ওঠে। সংযম সেই কথার খেই ধরে নিয়ে বলে, আমরা প্রথমে চমকে উঠি, তারপর দেখি প্রাণীটা বিচিত্র রঙে রঙিন হয়ে মায়াবী রূপে আমাদের বলতে লাগলো সে নাকি পৃথিবীতে সবে এসেছে।
সে আগামীকাল কয়েক লক্ষ ডিম উপহার দেবে পৃথিবীকে, আর সেই সব ডিম থেকে জন্ম নেওয়া তার সন্তান সন্ততি পৃথিবী জুড়ে কামের শাসন প্রতিষ্ঠা করবে। সংযম থামলে কাল্পনিক বলে ওঠে, গুরুদেব, তারপর সেই প্রাণীটা বলল সে নাকি একা আসেনি, সঙ্গে আর একজনকেও নিয়ে এসেছে। তাকে তবে এই মুহূর্তে দেখা বা প্রত্যক্ষ করা যাবে না, কিছুকাল পরে তার প্রকাশ ঘটবে এবং সে হবে আগামী পৃথিবীর রাজা। ঋষি সাময়িকী মৃদু হাসলেন, জানালেন, তোমরা যা দেখেছ তার উত্তর নিয়েই আমি ভেবে চলেছি গতকাল রাত থেকে। তোমাদের দর্শনের প্রকৃত স্রষ্টার কাছে গতকাল রাতে আমি পৌঁছেছিলাম। তাকে জানালাম আমার অভীপ্সা। আমরা যে পৃথিবীকে পরিবর্তন করে এক আনন্দময় স্বর্গভূমি তৈরি করতে চাই তা তাকে আমি বললাম। কিন্তু তিনি বললেন, মানুষের সার্বিক প্রচেষ্টা এই মুহূর্তে পৃথিবীতে অর্থ আর কামের শাসন প্রতিষ্ঠা করার পথ সুগম করেছে এবং তাদের জন্ম হয়ে গেছে। স্তব্ধতা নেমে আসে মধ্যাহ্নের শিক্ষা চর্চায়। ব্রহ্মচারী তিন যুবক স্তব্ধ হয়ে বসে থাকে। তাদের স্বপ্ন যেন ভেঙে চুরমার হয়ে গেছে। সায়ন কথা বলে, তাহলে কি গুরুদেব আগামী পৃথিবীতে মানুষের মধ্যে ভগবানের প্রকাশ অসম্ভব? ঋষি সাময়িকী কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর মৃদু হেসে বললেন, না, মানুষ যাদের আহ্বান করে এনেছে তাদের মেনে নিতেই হবে। কাল্পনিক বলে ওঠে, কিন্তু। সায়ন বললে, তাহলে কি আমাদের এই জীবনযাপন, এই সাধনা, এই রিপুময় জীবনের অবসান শুধুই স্বপ্ন? সাময়িকী বললেন, না সায়ন, স্বপ্ন নয় শুধু, তার জীবনে দেখা প্রথম স্বপ্ন, যার সার্থকতার কাল হিসেবে হিসাব করা সম্ভব নয়। তবে সেই স্রষ্টা আপন ইচ্ছায় মানুষ সৃষ্টি করেছেন, বলা ভালো মানুষের মধ্যে দিয়ে নিজে প্রকাশিত হয়েছেন, আবার নিজেই ক্রমপ্রকাশের প্রবাহে আচ্ছন্ন হতে চলেছেন। সংযম বলল, তাহলে গুরুদেব, পৃথিবীতে আসরিক শক্তির জয়ই সুনিশ্চিত হল? সাময়িকী প্রায় দৃঢ়তার সঙ্গে বললেন, সংযম, তা সম্ভব বলে আমি মনে করি না। কারণ স্রষ্টা মুক্তরূপে প্রকাশের জন্যই মানুষকে এগিয়ে নিয়ে চলেছেন।
এগিয়ে যাওয়ার জন্য লড়াই তো অবশ্যম্ভাবী, ফলে দীর্ঘকাল ধরে লড়াই চলবে। মানুষের মনকে পূর্ণতা দেওয়ার জন্যই যে অর্থ কামের আসরিক প্রকাশ আজ ঘটল, তার বিস্তার চলবে। আর শেষে অবশ্যই এরা জড়রূপের জাল থেকে মানুষের মনের কাছে পরাজিত হবে। স্রষ্টা নিজেই মানুষের মধ্যে দিয়ে নিজের মধ্যে মুক্ত হবেন। মানুষ মনস্তর ছাড়িয়ে আর এক উচ্চ স্তরে গিয়ে পৌঁছাবে, যাকে আমরা আনন্দ পৃথিবী বলি। সায়ন বলল, গুরুদেব, লড়াইটা করবে কারা? সেই প্রাণীটিকে লক্ষ লক্ষ সৃষ্টিকণা কালই তো জুড়ে প্রভাব বিস্তার করবে। সব মানুষ তার দাস হয়ে যাবে, তার অধীনস্থ প্রজা হয়ে থাকবে সবাই। সাময়িকী জানালেন, ঠিক। তার বিপরীত দিকে তিনি যে শক্তি প্রেরণ করবেন তা তিনি জানিয়েছেন। প্রবাহের বাঁকে বাঁকে রূপান্তরের পথে তিনি নিজেই সাত্ত্বিক আধার নিয়ে আসবেন, মানুষকে যুদ্ধ শেখাবেন, মানুষের মনের প্রবাহে রোপণ করবেন আনন্দ পৃথিবীর স্বপ্ন। ততক্ষণে সূর্য প্রায় পশ্চিমে। কুটিরের কাজে উঠে যেতে হয় সকলকে। শান্ত স্তব্ধ মৃদু আলোয় ঢাকা আশ্রমে তিন যুবক স্বপ্ন দেখে আনন্দ পৃথিবীর। এসব বহু যুগ আগের কথা। এরপর বহুকাল কেটে গেছে। 1863 সালে জন্মগ্রহণ করলেন স্বামী বিবেকানন্দ। জীবৎকাল 39 বছর। 1893 সালে আমেরিকার শিকাগো শহরে পার্লামেন্ট অব রিলিজিয়ান নামক ধর্মসভায় বক্তৃতা দিয়ে সারা বিশ্বের কাছে পরিচিত হয়ে উঠলেন তিনি। অল্প সময়ের জীবনে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘনিষ্ঠ সান্নিধ্য এবং আশীর্বাদে স্বামী বিবেকানন্দ জগতের মানুষকে দিয়ে গেলেন এক অদ্ভুত অলৌকিক শক্তি স্পর্শ, যুদ্ধের নতুন মন্ত্র। আজও বেলুড় মঠে গিয়ে পৌঁছালে তার উজ্জ্বল উপস্থিতি অনুভব করা যায়। আর সেই অনুভবের স্পর্শ এই শতকের মানুষকে হাত ধরে পার করে দেয় অচেতন কর্দমাক্ত পথ। নতুন করে বেঁচে ওঠার প্রেমময় অথচ সংগ্রামী মন্ত্র মানুষকে উদ্বুদ্ধ করে। সেই মন্ত্রের দু এক অমৃত বিন্দু ছুঁয়ে দিক আজকের শ্রোতাদের।
কর্মরহস্যে স্বামীজি বললেন, জগতের এই দুঃখ সমস্যার একমাত্র সমাধান মানব জাতিকে শুদ্ধ পবিত্র করা। আমরা জগতে যাহা কিছু দুঃখ কষ্ট ও অশুভ দেখিতে পাই, সবই অজ্ঞান ও অবিদ্যা হইতে প্রস্তুত। মানুষকে জ্ঞানালোক দাও, সকল মানুষ পবিত্র আধ্যাত্মিক বল সম্পন্ন শিক্ষিত হোক। কেবল তখনই জগৎ হইতে দুঃখ নিবৃত্ত হইবে, তাহার পূর্বে নয়। মুক্তি প্রবন্ধে স্বামীজি বললেন, সবই ঈশ্বরে সমর্পণ করো। এই সংসার রূপ ভয়ঙ্কর অগ্নিময় কটাহে, যেখানে কর্তব্যরূপ অনল সকলকে দগ্ধ করিতেছে, সেখানে অমৃত পান করিয়া সুখী হও। আমরা সকলেই শুধু তাহার ইচ্ছা অনুযায়ী কাজ করিতেছি। পুরস্কার ও শান্তির সহিত আমাদের কোনো সম্পর্ক নাই। যদি পুরস্কার পাইতে ইচ্ছা করো, তবে তাহার সহিত তোমাকে শাস্তিও লইতে হইবে। শাস্তি এড়াবার একমাত্র উপায় পুরস্কার ত্যাগ করা। দুঃখ এড়াবার একমাত্র উপায় সুখের ভাবও ত্যাগ করা। কারণ উভয়ে একই সূত্রে গঠিত, একদিকে সুখ আর একদিকে দুঃখ, একদিকে জীবন অপরদিকে মৃত্যু। মৃত্যুকে অতিক্রম করিবার উপায় জীবনের প্রতি অনুরাগ পরিত্যাগ করা। জীবন ও মৃত্যু একই জিনিস, শুধু বিভিন্ন দিক থেকে দেখা। আত্মা তাহার বন্ধন ও মুক্তি গ্রন্থে স্বামীজি লিখলেন, ক্ষুদ্র কীট পতঙ্গ হইতে আরম্ভ করিয়া মানুষ পর্যন্ত প্রত্যেক জীব শরীরই চিকাগোর ফেরিস হুইলের এক একটি গাড়ির মতো। চক্রটি সর্বদাই চলিতেছে, কিন্তু প্রতি গাড়ির আরোহী পরিবর্তিত হইয়া যাইতেছে। মানুষ একইভাবে একটি গাড়িতে উঠিতেছেন, চক্রের ঘূর্ণনের সহিত ঘুরিতেছে, তারপর নামিয়া যাইতেছে। চক্রটি ক্রমাগত ঘুরিয়া চলিয়াছে। এক একটি জীবাত্মা ওইভাবে এক একটি শরীর ধারণ করিতেছে, তাহার মধ্যে কিছুকাল বাস করিতেছে, তারপর উহা ত্যাগ করিয়া অন্য একটি শরীর ধারণ করিতেছে, তাহাও ত্যাগ করিয়া তৃতীয় একটি ধারণ করিতেছে। এইভাবে জন্ম মৃত্যুর চক্র ঘুরিয়া চলিতেছে, যতদিন না জীব সেই চক্র হইতে বাহির হইয়া মুক্তি লাভ করে।
সাধনার প্রথম সোপান রচনায় স্বামীজি লিখলেন, এই জগতে অনেক অসুর প্রকৃতির লোক আছে, কিন্তু দেবতা যে একেবারেই নাই তাহাও নয়। যদি কেহ বলে, এসো তোমাদিগকে এমন এক বিদ্যা শিখাইব যাহাতে তোমার ইন্দ্রিয় সুখ অনন্ত গুণে বর্ধিত হইবে, তাহা হইলে অগণিত লোক তাহার নিকট ছুটিয়া যাইবে। কিন্তু যদি কেহ বলেন, এসো তোমাদিগকে জীবনের চরম লক্ষ্য পরমাত্মার বিষয় শিখাইব, তবে তাহার শ্রোতা জুটিবে না। উচ্চ তত্ত্ব শুধু ধারণা করিবার শক্তিও অতি অল্প লোকের মধ্যেই দেখিতে পাওয়া যায়। সত্য লাভ করিবার জন্য অধ্যাবসায়শীলের লোকের সংখ্যা তো আরো বিরল। ভাববার কথা রচনায় স্বামীজি বললেন, ভারতে রজগুণের প্রায় একান্ত অভাব, পাশ্চাত্যে সেই প্রকার সত্যগুণের। ভারত হইতে সমানিত সত্যধারার উপর পাশ্চাত্য জগতের জীবন নির্ভর করিতেছে নিশ্চিত, এবং নিম্ন স্তরে তমগুণকে পরাহত করিয়া রজগুণ প্রবাহ প্রতিবাহিত না করিলে আমাদের ঐহিক কল্যাণ যে সমুৎপাদিত হইবে না ও বহুধা পারলৌকিক কল্যাণের বিঘ্ন হইবে, ইহাও নিশ্চিত। মায়া ও ঈশ্বরের ধারণার ক্রমবিকাশ রচনায় স্বামী বিবেকানন্দ লিখলেন, আমরা কখনই নতুন কিছু নির্মাণ করতে পারি না, আমরা বস্তুর স্থান পরিবর্তন করতে পারি মাত্র। বীজই বৃক্ষরূপে পরিণত হয়। সুতরাং আমাদিগকে ধৈর্যের সহিত শান্তভাবে সত্যানুসন্ধানের জন্য নিযুক্ত শক্তিকে পরিচালন করিতে হইবে। যে সত্য পূর্ব হইতে বিদ্যমান তাহারই পূর্ণ বিকাশ সাধন করিতে হইবে, নূতন সত্য সৃষ্টি করার চেষ্টা করিতে হইবে না। তিনি তো আছেন সর্বদা, সবসময়, তোমার স্বপ্নে, কর্মময় অবচেতনয়, আবেশময় দুঃখে এবং বাঁধ ভাঙা হাসির হিল্লোলে। জেঠু নীলমণি এভাবেই বললেন 2024 সালের জানুয়ারি মাস। রাতের আর শীতের স্পর্শ মাখামাখি হয়ে আছে নিস্তব্ধতার সঙ্গে। রোহন, শুভ আর নন্তু জেঠুর সামনে চায়ের কাপ হাতে। কাপটা নিচে নামিয়ে রেখে কার্পেটের ওপর হাতে ভর দিয়ে শুভ প্রশ্ন করে, জেঠু, তাহলে এই প্রচণ্ড অর্থলোলুপতা কিংবা প্রয়োজন বেড়ে চলার এক দীর্ঘ প্রক্রিয়া আর ক্রমশ পাশ্চাত্য ঢঙে নিজেদের আরো বেশি বেশি করে বস্তুগত জীবনের অঙ্গ করে নিয়ে আমরা তাহলে কোথায় চলেছি?
রোহন শুভর প্রশ্নটাকে এড়িয়ে প্রশ্ন করে, যেখানে চলেছি তো চলেছি, কিন্তু মিথ্যাচার, লোভ, কামনা এগুলো তো নিত্য নিত্য বেড়েই চলেছে। এতদিনের দীর্ঘ মানব মনের প্রচেষ্টা শুধু এগুলো বাড়িয়ে তুলছে কেন? জেঠু মুচকি হাসলেন এবং বিকৃতহীন মুখে বললেন, সে তো দেখতেই পাচ্ছি, তবে তা মনে হয় এক চরমতম অন্ধকারে পৌঁছাবার জন্য। নন্তু বলল, অন্ধকারের পরই তো নতুন প্রভাত, তাই তো জেঠু? রোহনের প্রশ্ন, বিভিন্ন কালে যে বিভিন্ন অবতারকল্প পুরুষ আমাদের পৃথিবীতে এসেছেন, তার মূল্য কি তাহলে কিছুই নেই? জেঠু বললেন, অবশ্যই আছে। দেখো, মহাবীর, গৌতম বুদ্ধ, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, গুরু নানক, এমনকি কিছুদিন আগেই আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, প্রত্যেকেই তাদের সময়ে এক বিপুল পরিমাণ মানুষকে শান্তির পথসন্ধান দিয়েছেন। এরা প্রত্যেকেই জনমানসে, অর্থাৎ বস্তু পৃথিবীতে অবচেতনার মধ্যে এক সচেতন দিব্য শক্তি সঞ্চার করে দিয়েছেন, যার দ্বারা কোটি কোটি মানুষ আজও ভক্তি বলতে, ত্যাগ বলতে, সচেতনতা বলতে, ঈশ্বর বলতে শুধুমাত্র কয়েকটি শব্দের সমষ্টি বলে মনে করে না। নন্তু বলল, কিন্তু জেঠু, এইসব মানুষের সংখ্যা পৃথিবীর মোট মানুষের তুলনায় খুবই কম। জেঠু বললেন, এ বিষয়ে নতুন করে তোমাদের কি আর বলবো। সেদিনই রোহন আমাদের বলল, ওর কলেজে অনার্স ক্লাসের ছাত্রছাত্রীরা প্রায় কেউই বিবেকানন্দের কোনো বই পড়েনি। আজ স্বামীজির লেখা একটা প্রবন্ধ পাঠ্য বলে তাদের পড়তে হচ্ছে। সুতরাং বুঝতেই পারছ। তবু রোহনের দুটো ক্লাসের পর চারজন নাকি দু একটা বই পড়ে রোহনকে জানিয়েছিল। রোহন প্রশ্ন করল, কিন্তু আমরা সব মানুষেরা ঠাকুর বা স্বামীজির অনুপ্রেরণায় বা তাদের দ্বারা প্রদর্শিত পথে না হেঁটে ভিন্ন পথে হাঁটছি কেন? শুভর প্রশ্ন, আচ্ছা, আমরা মানুষেরা কি আদৌ জানি আমাদের কোন পথে চলতে হবে? জেঠু বললেন, দেখো, সেই জানাটা এই মুহূর্তে বস্তুগত ফ্রেমে বন্দী। দেখলে না মাঝে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবছর পালনে রবীন্দ্রনাথকে নিয়ে মানুষ কি অবস্থা না করল। কোটি কোটি টাকা উড়িয়ে দিয়ে রবীন্দ্রনাথকে নিয়ে সেমিনার, সভা, আলোচনা চক্র, পত্রিকা, পুরস্কারের বন্যা ডেকে গেল। কিন্তু কবি সারা জীবনের যেসব উপলব্ধি তার বইগুলোতে লিখে গেছেন তা আদৌ কতগুলো মানুষ পড়ল? হ্যাঁ, এর মধ্যে যে কজন রবীন্দ্রনাথের উপলব্ধি জীবনের মধ্যে প্রতিস্থাপন করার চেষ্টা করলেন কিংবা তার গানের সুর খুঁজে পেল জীবনের দুঃখ নিবারণের মন্ত্র, তারাই সার্থক। আনুষ্ঠানিকতার সার্থকতা তাহলে ওইটুকুই।
আসলে অনুধাবন করা দরকার গভীরে, শরীর, প্রাণ আর মনোময়তার গভীরে ঢুকে অনুধাবন দরকার। বিবর্তনের পথে আমরা অনুকণা। আমরা নির্ধারিত সময়ের পর অপরের নির্ধারিত সময় শুরু হবে, তারপর আবার অপরের। সবটা আসলে নিজেরই, যদি আমরা সে বৃহত্তর অর্থে ভাবতে পারি। নন্তু মাথা চুলকে বলল, মাথায় ঠিকঠাক ঢুকছে না জেঠু, তবে এটুকু বুঝেছি কালপ্রবাহে ক্ষুদ্র কীট আমরা। আচ্ছা জেঠু, তোমাকে যে বিবেকানন্দের জন্মজয়ন্তীতে বইমেলায় বক্তা করেছে, তা তুমি কি বলবে? জেঠু বললেন, বলবো, অনুষ্ঠান করার চেয়ে বিবেকানন্দ যা বলে, লিখে ও করে দেখিয়ে গেছেন সেদিকে মন দিতে। শুভর প্রশ্ন, তোমার কথা কি আদৌ কেউ শুনবে বা মানবে বলে তুমি মনে করো? জেঠু বললেন, এর উত্তর তুমিও জানো। মানুষ জ্ঞানত বা অজ্ঞানত একই পথের পথিক। স্বামীজির মতো দিব্য মানবের শক্তি আজও পৃথিবীতে বিরাজ করছে। তার স্পর্শেই কিছু মানুষ সচেতন হবে। বস্তু জগৎকে, অর্থ কামের প্রচণ্ড কামড়কে জয়ের প্রচেষ্টায় নাম লেখাবে। এভাবেই মানুষের গ্রহণ ক্ষমতার বৃদ্ধি ঘটবে। আর স্রষ্টারও দিব্য শক্তিও কালে কালে সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে রূপ পাল্টে শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, ঋষি শ্রী অরবিন্দ রূপে আসবেন। নতুন রূপে বা রূপান্তরের সাধনায় আমরাও সচেতন হয়ে আনন্দময় হয়ে বাঁচার চেষ্টা করব আনন্দ পৃথিবীর স্বপ্নে। বেড়াতে এসে একটা রাত এভাবেই কাটিয়ে দেওয়া যায়। ওরা যখন বুঝল তখন সকালের আলো ফুটতে আর বেশি দেরি নেই। জেঠু শেষ ফ্লাক্সের অবশিষ্ট চা নিজের কাপে উপুড় করতে করতে বললেন, জানো তো, যো মন গো আর আলা জ্বালা, আগম পথি ঠণ্ঠা মালা, যেতই বলি তেতবি টাল, গুরু ববসে শিশুকাল। শুভম চিৎকার করে উঠল, ও এ তো চর্যাপদ। জেঠু বললেন, মানে যে মনোগোচর তার জন্যই বিকল্প জাল, আগম পুঁথি, ইষ্টমালা, এইসব। যত বলবে ততই ভুল হয়ে যাবে, কারণ গুরু বোবা আর শিষ্য কালা। আসলে বলা কওয়া আর শোনাই কোনো ফল হয় না গো, আরো গভীরে পৌঁছানো প্রয়োজন। নমস্কার।